ওই হুজাই একটা তার ছিড়া নাম শুনছেন নি আপনারা? ওয়াজের মেহফিলের নাটকল মেহফিল বানাই ফেলাই দিছে, নাটকল মেহফিল বানাই ফেলাই দিছে। আর আমরা লাগান কিছু থার্ড ক্লাস কম বক্ত মুসলমান সকল আছেন, ওটা হুনতা করিয়া বয়াত্তা হইন, ওটা হুনতা করিয়া বয়াত্তা হইন। খেনে বয়াত্তা হইন জানোই নেই? আল্লাহ রসুলে ফরমাইছেন আখেরি জামানার মধ্যে গান বাজনা বাড়ি যাব।
নিছি। জিজ্ঞাসা করলাম কমিটির কর্মকর্তা যারা, এটারে কোন কারণে দাওয়াত দিলা? কয় হুজুর এ আইলে মানুষ বেশি হইব, কালেকশন বেশি হইব, আর যুব সমাজ যারা তারা কইছে এটা আইলে কিছু ডং ফুর্তি হাসি টামটা নাচ হইব। নাউজুবিল্লাহ বললেন না? জি বুঝা যার মানে এই পরিমাণ ইচ্ছাকৃত ওয়াজের মাহফিলে ডং তামসা করে, কোনো সময় মাইক থইয়া দৌড় দেয়। জি আছে না নাই? দৌড়িয়া নিয়ে বয়, সে নিজে বুঝতে পারতেছে আমি দৌড় দিলে এরা যাইতে দিত না, এবার আনবো, মানে টাইমটা পাস হোক আর জনগণ হাসি তামসা করুক, আর আগামী দিনে যেন আমার আবার দাওয়াত দেওয়া হয়। এইভাবে কিছু বক্তাও আছে না নাই? এই জাহিলগুলিকে, আলিম নামের জাহিলগুলিকে আল্লাহ হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যে সমস্ত কমিটির কর্মকর্তাদের এইভাবে চিন্তাধারা থাকে, আল্লাহ তাদেরকে সঠিক জ্ঞান দেখ, বলেন আল্লাহুম্মা আমিন।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।